এই যে আমার প্রথম বই কষ্ট বিলাস, আমার লেখা প্রথম বই। হ্যাঁ, গোনো কয়টা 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 প্রথম?
এক, দু, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তিন, পঞ্চম,
হ্যাঁ, দেখো কয়টা হচ্ছে। ষষ্ঠ,
অষ্টম,
হ্যাঁ, আট,
নবম,
দশ, এগারো, প্রথম বই।
এক, বারো, তেরো,
হ্যাঁ, দেখতেই অনেক আনন্দের,
চোদ্দ, পনেরো, ষোলো,
ঐতিহাসিক আমার জন্য। আমাদের জীবনে প্রথম বই পেলাম আমরা হাতে, কষ্টবিলাস, আমার লেখা প্রথম কবিতার বই।
আঠারো, উনিশ, বিশ, একুশ,
হ্যাঁ, বাহ, কত ভালো লাগে নিজের লেখা বই আমরা হাতে, ছেলে সন্তান সহ, ভাগনা মেয়ে সহ আমরা দেখছি।
বাইশ, তেইশ,
রাখা রাখা রাখা, হ্যাঁ, বের করো বের করো বের করো, দেখো কতটি হয়। হ্যাঁ, গোনো গোনো গোনো। হুম, বাহ, সবাইকে নিয়ে যেন আরেকটা সন্তান আমরা দেখছি আমার প্রথম কবিতার বই।
পঁয়ষট্টি।